Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি, তার পাশাপাশি বার্ষিক রাশিফল আমি কিন্তু দিয়েছি দু হাজার পঁচিশ মীন রাশির কেমন যাবে বিস্তারিত। আজকে আমার আলোচনা দু হাজার পঁচিশ মীন রাশিফল ও লাল কিতাব টোটকা। খুব সংক্ষেপে আমি আজকে দু হাজার পঁচিশ কেমন যাবে সেটা বলছি। দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গলের বছর, two plus two plus five যোগ করে নয় পাওয়া যাচ্ছে, এটা মঙ্গলের সংখ্যা। আর মীন রাশি হচ্ছে কালপুরুষের দ্বাদশ রাশি, আর মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। দু হাজার পঁচিশ আপনাদের কেমন যাবে? আপনাদের মধ্যে একটু ওভার কনফিডেন্স আসতে পারে। এই কনফিডেন্সটা যতটা অ্যাভয়েড করবেন, কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স থাকা তো ভালো নয়। তাই এই ওভার কনফিডেন্সটাকে যতটা অ্যাভয়েড করতে পারবেন ততটা আপনাদের কিন্তু মঙ্গলজনক হবে। আর আপনাদের কিছু কিছু বিষয়ে কিন্তু ধ্যান করা, কিছু কিছু সমস্যায় ধ্যান করা করণীয় হবে। আর আপনাদের এই বছরে কিন্তু সরকারি খাত থেকে লাভ আসবে। আপনাদের একটু মিতব্যয়ী হতে হবে। আপনাদের আয় যেমন বৃদ্ধি পাবে, ব্যয়ও কিন্তু বেশ হবে। তাই মিতব্যয়ী হতে হবে, সেটা আপনাদের জন্য মঙ্গলজনক হবে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাবে, দাম্পত্য জীবনের সমস্যা তৈরি হবে, একটা উদ্বেগ কিন্তু দাম্পত্য জীবনে থাকবে। সে বিষয়ে আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনের প্রতি যত্নশীল হতে হবে, না হলে কিন্তু দাম্পত্য জীবনের সমস্যা আরও বাড়বে। প্রেমের ক্ষেত্রে আপনাদের অহেতুক রাগ করা চলবে না, আপনাদের কম্প্রোমাইজ করে চলতে হবে, একে অপরকে সময় দিতে হবে, আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে, না হলে সমস্যা বৃদ্ধি পাবে। আর বাক্য প্রয়োগ করার ক্ষেত্রে আপনারা কিন্তু একটু সতর্ক থাকবেন, না হলে প্রেমের ক্ষেত্রেও কিন্তু সমস্যা আসতে পারে। ভাই বোনের থেকে আপনারা সহযোগিতা লাভ করবেন, ভাই বোনের সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। আর এই বছরে আপনাদের সরকারি চাকরি পাওয়ার স্বপ্ন কিন্তু পূর্ণ হতে পারে, যদিও শনির সাড়ে সাতি চলছে আপনাদের। আর মার্চ মাস থেকে রাশিতে ঢুকবে, তবুও যাদের শুভ গ্রহের দশা অন্তর্দশা চলছে তাদের কিন্তু শুভ ফল বৃদ্ধি পাবে। অশুভ গ্রহের দশা অন্তর্দশা চললে এই সময় কিন্তু আপনাদের সমস্যা থাকবে অনেক। তবুও আপনাদের কিছু জিনিস মেনে চলতে হবে, তাহলে সমস্যা কম হবে। আর আপনাদের প্রমোশনের যোগও আছে। আপনারা আপনারা যেমন পরিশ্রম করবেন তার পারিশ্রমিক কিন্তু আপনারা পাবেন। বছরের মধ্য সময়ে আপনাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আর বয়স্ক যারা আছেন, এক্সপিরিয়েন্সড মানুষের সঙ্গ আপনাদের জন্য কিন্তু লাভদায়ক হবে। কোনো কিছু হুটহাট করে ডিসিশান আপনাদের না নেওয়া কিন্তু মঙ্গলজনক হবে। আর যেগুলো বললাম সেগুলো আপনারা একটু মেনে চলবেন। আর কি করতে হবে, কাককে খাওয়াতে ভুলবেন না। আর আপনারা বয়স্ক বা যারা সিনিয়র সিটিজেন তাদেরকে একটু সম্মান করুন, তাদেরকে মেনে চলুন, তাহলে ভালো হবে। আর একটা আপনাদের যেটা করতে হবে সেটা হলো শ্রমিক বা গরিবদের খাবার দিন আর অ্যালকোহল থেকে দূরে থাকুন, তাহলে দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য কিন্তু অনেকটা ভালো হবে। আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখা শুরু করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দু হাজার পঁচিশ সব Meen রাশির মানুষের জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। আজ এখানে শেষ করলাম। আবার নতুন আলোচনা নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব।